হ্যাঁ হ্যাঁ, আপনি অন্য কেউ আনছে?
না না, আমি
আপনি আনছেন? আপনি কি করেন?
আমি সাংবাদিকতা, দৈনিক একাত্তর সংবাদ।
কোথায় সাংবাদিকতা করেন? একা
সিএমপির পাহাড়তলী থানার অভিযানে পাঁচ কেজি গাঁজাসহ এক ভুয়া সাংবাদিক গ্রেপ্তার হয়েছে গতকাল শনিবার রাতে। চেকপোস্ট অভিযান পরিচালনা করতে গিয়ে একটি সিএনজি থামানোর পর সন্দেহভাজন যাত্রীর কাছ থেকে একটি খয়েরি রঙের স্কুল ব্যাগ থেকে পাঁচ কেজি পরিমাণ গাঁজাসহ মোহাম্মদ ফারুককে আটক করে। তল্লাশিকালে সে নিজেকে দৈনিক একাত্তর সংবাদ নামক পত্রিকার রিপোর্টার বলে দাবিসহ আইডি কার্ড উপস্থাপন করে। সূত্রে জানা যায়, ফারুক আগে সিএনজি ড্রাইভার ছিল। যারা এ ধরনের অপকর্মকারীদের সাংবাদিক পরিচয় দেওয়ার সুযোগ করে দেয়, তারা সাংবাদিক সমাজের কলঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, কত কেজি হবে আনুমানিক? একটা মাপবো, অসুবিধা কি? পাল্লা
একজন আছেন।
পাল্লা নিয়ে আসো।